আসসালামু আলাইকুম। আপনারা যারা জার্সি ডিজাইনের কাজ করেন কিংবা আপনাদের যাদের কাস্টম জার্সি ডিজাইনের ফ্যাক্টরি আছে, তারা নিশ্চয়ই জানেন সবচেয়ে সময় সাপেক্ষ এবং বিরক্তিকর কাজটি কি? প্রত্যেকটি জার্সির জন্য আলাদাভাবে সাইজ করে তাতে নাম, নাম্বার বসিয়ে প্রিন্ট ফাইল তৈরি করা। যদি দশটা জার্সির অর্ডার থাকে তাহলে হয়তো ঠিক আছে, কিন্তু যখন একশো বা দুইশো জার্সির অর্ডার আসে তখন এই জার্সিগুলো প্রিন্টের জন্য তৈরি করতে হয়, যা অনেক সময় সাপেক্ষ কাজ। কেমন হয় যদি একটি মাত্র ক্লিকে এই পুরো কাজটি অটোমেটিক হয়ে যায়? যদি একটি software নিজেই প্রতিটি জার্সির সঠিক সাইজে রিসাইজ করে নাম, নাম্বার বসিয়ে প্রিন্টের জন্য ফাইল প্রস্তুত করে দেয়? আজ আমি আপনাদের জন্য ঠিক এমনই একটি যুগান্তকারী software নিয়ে এসেছি যার নাম PatternFlow। PatternFlow কয়েক ক্লিকে জার্সির সঠিক সাইজে রিসাইজ করে নাম, নাম্বার বসিয়ে প্রিন্টের জন্য ফাইল প্রস্তুত করে দিবে। কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে হয়ে যাবে, ফলে সময় বাঁচবে আপনার ফ্যাক্টরির, প্রোডাকশন বাড়বে, নাম নাম্বার বসানোর ভুল নিয়ে চিন্তামুক্ত থাকবেন। সবচেয়ে বড় সুবিধা, এটি আপনার কাপড় বাঁচাতে প্রতি হাজারে প্রায় তিনশো মিটার। PatternFlow software একটি ফ্রি ট্রায়াল নিয়ে দেখার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
PatternFlow software নেওয়ার পর কিভাবে ইনস্টল করে ব্যবহার করবেন, PatternFlow double click করে ওপেন করবেন। ওপেন হতে অল্প সময় নিবে। এখানে আপনার ইউজার নেম এবং WhatsApp number দিবেন, ইমেল দিবেন, এটি অপশনাল, না দিলেও হবে। তারপর ইনস্টলেশন বাটনে ক্লিক করবেন। ইনস্টলেশন সফল হলে আপনি সেম ফোল্ডার লোকেশনে দুইটি ফাইল পাবেন, প্যাটার্ন এবং ডেটা শিট। এখন আমরা ইলাস্ট্রেটর ওপেন করব। আপনাকে software ইউজ করার জন্য ইলাস্ট্রেটর দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ ভার্সন ইউজ করতে হবে। আমি ইলাস্ট্রেটর দুই হাজার বিশ ভার্সন ওপেন করে নিচ্ছি। ইলাস্ট্রেটর ওপেন করে উইন্ডো তারপর এক্সটেনশন যাবেন। এখানে আপনারা দুইটি প্লাগইন পাবেন, ফাইল প্রসেসিং এবং PatternFlow। এখন আমরা টুল কিভাবে ইউজ করব সেটা দেখব।
আমরা এখানে আমাদের জার্সির ডাটাগুলো সরাসরি বসাতে পারি। আমি এখানে সরাসরি ডাটা বসাবো না, আমি ডাটা শিট দিয়ে একটি ডাটা ফাইল তৈরি করব, কারণ ডাটা শিটে অনেক অ্যাডভান্স ফিচার রয়েছে। Software ইনস্টল করার সময় একটি ডাটা শিট ফাইল পাবেন, এই ফাইলটি ওপেন করে নিচ্ছি। নাম এবং নাম্বার কলামে আমি কিছু ডেমোর নাম, নাম্বার বসিয়ে নিচ্ছি।
নোটপ্যাড থেকে কিছু নাম নাম্বার কপি করে কলামে বসিয়ে নিচ্ছি। কপি পাস্ট করার সময় আপনারা অবশ্যই স্মল লেটারের সি এবং ভি দিয়ে কপি পাস্ট করবেন। সাইজ কলামে দশটি এল সাইজ বসাতে হবে। প্রতিটি রোতে একটি একটি করে এল না বসিয়ে এক ক্লিকে দশটি রোতে এল বসাবো। তার জন্য আমাদেরকে প্রথমে নাম্বার বসাবো, তারপর গুণ চিহ্ন দিয়ে সাইজ দিব। যেহেতু এখানে সাইজ এল, তাই এল দিচ্ছি। এরপর এন্টার প্রেস করব। এখন স্লিপ কলাম, যেহেতু প্রথম দশটি হাফ স্লিপ হবে, শিফট ধরে দশটি কলাম সিলেক্ট করে দুইবার এন্টার প্রেস করে দিচ্ছি। যদি কোনো জার্সিতে নাম এবং নাম্বার না হয় তাহলে সেই জার্সি নাম এবং নাম্বার রোটি ফাঁকা রাখুন। যেমন এই জার্সিতে নাম্বার হবে না, আমি নাম্বার রোটি ফাঁকা রেখে দিচ্ছি।
কমেন্ট কলাম। কমেন্ট কলামের কাজ কি? কমেন্টের কাজ হলো ফাইল সেভ করার পূর্বে ইউজারকে ফাইলটি এডিট করার সুযোগ দিবে। চলুন আমরা কয়েকটি কমেন্টস ব্যবহার করে দেখি। এখানে দিচ্ছি নো লোগো, আর এখানেই ব্লু কালার। আমরা এই জার্সি কালার ব্লু চাচ্ছি, তাই কমেন্টে ব্লু লিখে দিলাম। এখন আমরা ডাটা শিট সেভ করি।
এখন আমরা ডিজাইন কিভাবে প্রস্তুত করতে হয় সেটা দেখব। ডিজাইন প্রস্তুত করার জন্য অবশ্যই আমাদের প্যাটার্ন ইউজ করবেন। যদি আপনারা নিজেদের প্যাটার্ন ইউজ করতে চান তাহলে অ্যাডমিন থেকে আপনার প্যাটার্নটি ভেরিফাই করে নেবেন। যদি অ্যাডমিন পারমিশন দেয় তাহলে আপনার প্যাটার্ন ইউজ করতে পারবেন। ইনস্টলেশন করার সময় আমাদের প্যাটার্ন ফাইলটি পাবেন। আমি প্যাটার্ন ফাইল ওপেন করে ডিজাইন সম্পন্ন করে নিচ্ছি। ডিজাইন সম্পন্ন হলো। এখন একটি গুরুত্বপূর্ণ কথা, আমাদের প্যাটার্ন শেপটি সকল ডিজাইনের ওপরে তুলে ক্লিপিং মাস্ক করবেন, তা না হলে সঠিক সাইজ পাবেন না। তো আমি প্যাটার্ন শেপগুলোকে সকল ডিজাইনের ফন্টে তুলে ক্লিপিং করে নিচ্ছি।
এখন আমরা এই ডিজাইন ফাইল প্রসেসিং করব ফাইল প্রসেসিং দিয়ে। উইন্ডো, তারপর এক্সটেনশন যাবেন, ফাইল প্রসেসিং ওপেন করব। জার্সি ফ্রন্ট পার্ট সিলেক্ট করে ফ্রন্ট বাটন ক্লিক করব। জার্সি ব্যাক পার্ট সিলেক্ট করে ব্যাক বাটন ক্লিক করব। জার্সি শর্ট স্লিভ সিলেক্ট করে শর্ট স্লিভ বাটন ক্লিক করব। এভাবে করে ডিজাইনে যতগুলো আইটেম থাকবে সবগুলো প্রসেস করে নেবেন। যদি আপনার শর্ট এবং লং স্লিভ, কাফ বা হ্যাম ছাড়া স্লিভ হয় তাহলে উইদাউট রিপ স্লিভ বাটনটি ক্লিক করে ওকে দিবে। এখন ডিজাইন প্রসেস করার পর ডিজাইন ফাইল অবশ্যই সেভ করবেন।
এখন আমাদের সর্বশেষ কাজ PatternFlow ওপেন করব। আমাদের তৈরি করা ডাটা ইনপুট দিব এখানে এবং আউটপুট ফোল্ডার সিলেক্ট করব। সেটিং গিয়ারে ক্লিক করলে আপনি সকল সাইজের লিস্ট পাবেন। এগুলো সব ইঞ্চে করেছে, আপনারা নিজেদের মতো কাস্টম করে নিতে পারেন এই সাইজগুলো। টিফ এক্সপোর্ট অপশন, এখানে যদি আপনাদের টিফ ফাইল প্রয়োজন হয় তাহলে টিফ ফাইল আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী সেটিং করে নেবেন। এখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। আমরা ডাটা শিটে একটি কমেন্ট রেখেছিলাম নো লোগো। জার্সি সেভ হওয়ার পূর্বে পজ করেছে, আমরা ম্যানুয়ালি লোগোটি সরিয়ে ফেলছি।
আমরা ডাটা শিটে আরেকটি কমেন্ট রেখেছিলাম ব্লু কালার, এখন আমরা এটি ব্লু করে দিচ্ছি। এখন আমরা আউটপুট লোকেশন চেক দিয়ে আসি। আউটপুট লোকেশনে আপনারা তিনটি ফোল্ডার পাবেন। ইউনিক সাইজ ফোল্ডার, এখানে সকল ইউনিক সাইজ পাবেন। টিপ ফাইল ফোল্ডারে আপনারা টিপ ফাইল পাবেন। আর টিপ ফাইল ইপিএস ফোল্ডারে টিপ সেভ করার পূর্বে টিপ ফাইলটির ইপিএস ফাইল সেভ করে এখানে। চলুন আমরা একটি ফাইল ওপেন করে দেখি।